Hi and welcome to my channel. আমি বর্ণালী নিয়ে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা লং ভিডিও। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিলি চিকেনের একটা রেসিপি। আমার তো চিলি চিকেন খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা আছো যারা চিলি চিকেন খেতে পছন্দ করে ঝটপট একটা কমেন্ট করো। তো দেখো, চিলি চিকেন বানানোর জন্য প্রথমে আমি সস নিয়ে নিয়েছি। সসের মধ্যে নিয়েছি soya sauce, vinegar, tomato sauce আর নিয়েছি চিলি সস। আর এই সসটা বানানোর সময় তোমরা অবশ্যই একটু চিনি দিয়ে নিও। ব্যাস, তারপর রেখে দিয়েছি। এরপর বোনলেস করা চিকেনগুলোর মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর দিয়েছি লঙ্কা বাটা, অরিগ্যানো, কর্নফ্লাওয়ার, সয়া সস আর একটা ডিম দিয়ে 30 মিনিটসের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর আরেকটা কড়াইতে দিয়ে দিয়েছি রসুন কুচি, ডুমডুম করে কেটে রাখা পেঁয়াজ আর দিয়েছি ক্যাপসিকাম। তারপর কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। ব্যাস, তারপর দিয়েছি ওই তৈরি করে রাখা সসটা আর সাথে নুন। নুনটা তোমরা একটু অল্প করেই দিও, কারণ এই সসটা থেকে অনেকটাই নুন বেরোয়। ব্যাস, তারপর কিছুক্ষণ ভাজা ভাজা করে তাতে অ্যাড করে দিয়েছি ভেজে রাখা চিকেনগুলোকে। তো ব্যাস, দেখো রেডি আমাদের চিলি চিকেন। আর এটা দেখতে দেখো কতটা সুন্দর। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে।